আসসালামু আলাইকুম। মুখ আর মুখোশটা কিন্তু দেখতে মোটামুটি একই রকম হয়। ৪ বছরের বিবাহিত জীবনের পরে জয়ন্ত নামের সেই লোকটা একদিনকে সাকিয়াকে এসে বলল, we are not physically compatible, চলো আমরা আলাদা হয়ে যাই। সাকিয়া তাকে বলেছিল, তুমি যেমনভাবে আমাকে চাও ঠিক তেমনই হবে, তবে আমরা একসাথে থাকতে চাই। আমাকে তো মেন্টাল প্রিপারেশন নিতে হবে। ১০ বছরের প্রেমের সম্পর্ক, ৪ বছরের বিবাহিত জীবন, ১৪ বছর ধরে একটা মানুষের সাথে সম্পর্ক এক নিমিষে কিভাবে শেষ করা যায়? আমাকে তো মেন্টালি স্ট্রং হতে। সম্পর্ক কি মুখে একটা কথা বলাতে নিমিষেই শেষ করে দেওয়া যায়? সাকিয়া ঢাকা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছে। সে বিসিএস একজন অফিসার এবং অনেক নারীর আইডল। এত স্ট্রং, এত মেধাবী একটা মেয়ে, সেও নাকি দুই দুইবার নিজের জীবনটা শেষ করে দিতে চেয়েছে। চিন্তা করা যায় একটা মানুষ কতটা ডিপ্রেশনে গেলে এরকম সিদ্ধান্ত নিতে পারে, এরকম চিন্তা ভাবনা করতে পারে। ফিজিক্যালি কমফোর্টেবল বিষয়টা ছিল না, জিনিসটা ছিল জয়ন্ত অন্য একটা নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল এবং সে যেই নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল সেই নারীর আইডল ছিল তার বউ, মানে সাকিয়াকে সে আইডল মনে করতো। সেই সূত্র ধরেই কিন্তু জয়ন্তের সাথে তার পরিচয় এবং এক পর্যায়ে গিয়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে যায়। সাকিয়া যখন বাগেরহাটে তার কর্মস্থলে থাকতো, ঢাকাতে তার সাজানো গোছানো সংসারে সেই মেয়েকে নিয়েই জয়ন্ত থাকতো। কিন্তু এই সাজানো গোছানো সংসারটাতে যখন সাকিয়া ফেরত আসতো, সে বিন্দুমাত্র কখনো আন্দাজও করতে পারেনি তার পেছনে এই ঘটনাগুলো ঘটছে। কেয়ারটেকার তাকে অনেকবার জানিয়েছে, কিন্তু সে এগুলো কোনোভাবেই মেনে নিতে চায়নি বা তার প্রতি একটা যে বিশ্বাস ছিল সে এটা কখনো কল্পনাও করেনি। আর জয়ন্ত সেই লোকটাকে দেখে কোনো মানুষ এটা কল্পনাও করতে পারবে না যে এই মানুষটা পরকীয়ায় লিপ্ত হতে পারে বা অন্য কোনো নারীতে আসক্ত হতে পারে। সে একদমই নম্র, ভদ্র এবং শান্ত স্বভাবের একজন মানুষ। দেখেন, সাকিয়া কিন্তু মুসলিম ছিল আর জয়ন্ত হিন্দু ধর্মাবলম্বী ছিল, কিন্তু তাকে এত পরিমাণে ভালোবাসার কারণেই কিন্তু সাকিয়া জয়ন্তকে বিয়ে করেছিল। কিন্তু জয়ন্ত পরবর্তীতে যার সাথে পরকীয়া করে সে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী হতে পারে, সে তার ধর্ম থেকেই অনুপ্রাণিত হয়ে তার সাথে লিপ্ত হয়েছে। তবে সাকিয়া আপু কাজটা ঠিক করেনি যদিও, তবুও ভালোবাসার কাছে তার কাছে এটাই সঠিক মনে হয়েছে যে নিজের ধর্ম বাদেও অন্য ধর্মের মানুষকে সে বিবাহ করেছে। পরেও একটা জিনিস কি জানেন, জয়িতা যেহেতু ডাক্তার, তার কিন্তু হাজব্যান্ডের অ্যাজোস্পার্মিয়া নামের একটা রোগ ছিল, যেটার কারণে কিন্তু একজন পুরুষ সন্তানের ক্ষমতা হারিয়ে ফেলে। অর্থাৎ সাকিয়ার কখনো কিন্তু সন্তান হতো না। সে হয়তো অন্য কোনো প্রসেসে তাকে সন্তান নিতে হতো, কিন্তু তার হাজব্যান্ডের ন্যাচারাল যে সন্তান সেটা তারা পেত না। তারপরেও কিন্তু সেই লোকটাকে সে ধ্রুবতারার মতো ভালোবেসেছে সব কিছু বিসর্জন দিয়ে। তার কাছে পাওয়ার কোনো কিছু ছিল না, শুধুমাত্র ওই মানুষটাকে সে এত পরিমাণে ভালোবাসত জন্যই তাকে আঁকড়ে ধরেছে। ডাউন কেরিয়ার, তবুও সে শুধুমাত্র জয়ন্তর জন্যই দেশের বাইরে চলে যাওয়ারও প্রিপারেশন নিচ্ছিল, কারণ জয়ন্ত চাচ্ছিল এটা। সে সব কিছু ছেড়ে একজন বিসিএস ক্যাডার হওয়ার পরেও সে সব কিছু ছেড়ে দিয়ে তার জন্য বিদেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছিল। যখন এইগুলো চিন্তা করে তখনও তো সে সেই মানুষটাকে ঠকানোর কথা দ্বিতীয়বার চিন্তা করে না, তাই না? সে তো চিন্তা করতে পারে এই একটা মানুষ যার কেরিয়ার সেটেল ডাউন সব কিছু ঠিক, তবু আসছে আমাকে পাগলের মতো চাচ্ছে।
তার কি উচিত হয়েছে অন্য কোনো নারীর সাথে সম্পর্কে জড়ানো? পরকীয়ার মতো বিশ্রী একটা জিনিস আসলে এখন প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় ঘটছে। আসলে যার সাথে এই জিনিসটা ঘটছে সেই মানুষটা যে কীভাবে মেন্টালি নিজেকে শেষ করে দেয় প্রতিনিয়ত, এটা শুধুমাত্র সেই বুঝতে পারে। অন্য মানুষ হয়তো বা এটা শুধু মুখের কথার কথা বলতে পারে, কিন্তু এটা উপলব্ধি করতে পারে না। আসলে জানেন, যেই মানুষগুলো ভালোবাসা নিয়ে খেলা করে না, তারা জীবনে কোনো দিন প্রকৃত ভালোবাসা পায় না। সাথে কখনো তালি বাজে না, দোষ হয়তো বা দুজনারই ছিল, তবে মানুষটা তার ওয়াইফকে ঠকিয়ে ভুল কাজ করেছে। তারা চাইলে নিজেদের মধ্যে সেপারেশনে যাওয়ার পরে হয়তো অন্য কোনো সম্পর্কে জড়াতে পারতো, যেটা হয়তো তাদের জন্য কষ্টটা অনেক কম হতো। আসলে কি জানেন, ভালোবাসা এমন একটা জিনিস, এটা কখনো জোর করে হয় না। জোর করে কাউকে কখনো আটকে রাখা যায় না। যে থাকার সে হয়তো এমনিতেই থেকে যায়, মায়ার বাঁধনে আটকে থেকে যায়। আর যে থাকতে চায় না, তাকে আপনি শত বাধা দিয়েই, শত কিছু দিয়েও কখনো আটকে রাখতে পারবেন না। সব কিছুর পরেও একটা কথা আমি আমার থেকে বলতে চাই, যদি আপনার পার্টনারকে ঠকাতেই হয় বা আপনার মনে হয় যে তার সাথে আমি থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, তাহলে দুইজন সেপারেশনে চলে যান, আলাদা হয়ে যান, তারপরে সম্পর্কে জড়ান, বিবাহ করেন, সমস্যা নাই। কিন্তু একটা মানুষের সাথে সম্পর্ক করা অবস্থায় আরেকটা মানুষের সাথে দয়া করে সম্পর্কে জড়াবেন না।